সাত দফা দাবিতে এসএফআই এর মিছিল ও জেলা আয়ুক্তকে স্মারকপত্র প্রদান। ছাত্র সমাজের শিক্ষার সঙ্গে সম্পর্কিত সাত দফা দাবির ভিত্তিতে ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই এর ডাকে পয়লা নভেম্বর sribhumi শহরে জেলা আয়ুক্তের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন সংগঠনের সদস্যরা। প্রতিনিধিত্বমূলক এই বিক্ষোভে শতাধিক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। ছাত্রছাত্রীরা এসএফআই এর সাদা পতাকা ও সাত দফা দাবি সম্মিলিত প্লে কার্ড হাতে কালীবাড়ি রোড থেকে মিছিল করে বিক্ষোভ স্থলে পৌঁছান। তাদের দাবিগুলির মধ্যে ছিল সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ করা, হায়ার সেকেন্ডারি স্কুলগুলিতে পঠিত বিষয়গুলির বিষয় শিক্ষক নিয়োগ করা, বিশাল অঙ্কের ভর্তি ফি, পরীক্ষা ফি কমিয়ে গরিব ছাত্রছাত্রীদের নাগালের মধ্যে আনা, উচ্চহারে শিক্ষা মাসুলের জন্য ড্রপ আউট বন্ধের ব্যবস্থা নেওয়া, আসাম বিশ্ববিদ্যালয়ের গণহারে ব্যাক ও মাসুল দিয়ে পুনর্মূল্যায়নের মাধ্যমে উল্লেখযোগ্য সংখ্যক পরীক্ষার্থীর উত্তীর্ণ হওয়ার বাস্তবতা তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেওয়া, অনিশ্চিত স্কলারশিপ সহ সমস্ত প্রকার বন্ধ হওয়া স্কলারশিপ চালু করা, শিক্ষার বাণিজ্যিকরণ বন্ধ করা, sribhumi জেলায় উচ্চশিক্ষা ভর্তি পরীক্ষা কেন্দ্র স্থাপন করা, রাজ্য সরকারি নিয়োগের বরাক উপত্যকায় স্থানীয় প্রার্থীদের বঞ্চনা বন্ধ করা, সবার জন্য সর্বোচ্চ স্তর পর্যন্ত অবৈতনিক শিক্ষা চালু করা ইত্যাদি। প্রতিকূল আবহাওয়ার মধ্যেও স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ব্যাপক সংখ্যায় বিক্ষোভে অংশগ্রহণ করেন।
জেলা কমিটি থেকে আমরা ডিসি ডিসি স্যারের কাছে একটা মেমোরেন্ডাম দিতে আইছি। আমরা সাত দফা দাবিতে মানে দাবির ভিত্তিতে দিতে আইছি। আর এখানে হইল যে আমরা সাত দাবির মধ্যে প্রথম দাবি করে আমরা হইল যে সব স্কুল কলেজের মধ্যে মানে টিচার্স মানে অ্যাপয়েন্ট করতে লাগবো, যেটা যতটা ভ্যাকেন্সি আছে সব কিছুতে। তারপরে হইলো গিয়ে যে আমাদের ফিসগুলা যত যত ফিসগুলো আছে সবগুলো একটু কম মানে নিয়মিত করতে হইব। আর আমরা তিন নম্বর দাবি হইলো গিয়ে যে রিভ্যালুয়েশনের যেটা আমরা রিভ্যালুয়েশন ম্যাটার যেটা আমরা রিভ্যালুয়েশনে পাঠানোর পরে আমাদের যেটা ব্যাকটা যেটা ছুটিয়ে আয়, এটা তো আগেই আমরা ছুটার কথা ছিল, মানে যেটা মানে কিছু কিছু স্টুডেন্টস আমরা দেখি যারা ব্যাক লাগছে, তারপরে আবার তারা রিভ্যালুয়েশনে পাঠাইছে, পাঠানোর পরে তারা ব্যাকটা ছুটিয়ে আইছে, বাট এটা তারা আগে তারা ফেল আসছিল। তো এটা আর কি এটার উপরে একটা তদন্ত করা দরকার যে মানে এটা পরে তারা ব্যাকটা ছুটি যায়, এরপর আগে তারা ব্যাক লাগানো থাকে, এরপরে ভাস্ট অ্যামাউন্টে ব্যাক লাগানো থাকে, এটা কেন অতটা অতটা student এর অত ভাস্ট অ্যামাউন্টে ব্যাক কেন? তারপরে হইলো গিয়ে যে আমরা সিউইটি সিউইটির একটা সেন্টার হওয়া দরকার আমাদের Karimganj ডিস্ট্রিক্টে।